2018 মডেলের toyota Alphard E4 hybrid. আপনারা যারা খুবই মডার্ন ডিজাইনের ইভেন খুবই লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন এমপিভি ক্যাটাগরির মধ্যে, তাদের জন্য এই গাড়িটি রেকমেন্ডেশন থাকলো। গাড়িটি হচ্ছে 2019 মডেলের toyota hiace super GL. এরপর আপনাদেরকে 2020 মডেলের toyota hiace super GL প্যাকেজের আরো একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে, গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে রেড, ইভেন উপরে আপনারা ব্ল্যাক অ্যাকসেন্ট দেখতে পাবেন, আর ইন্টেরিয়র কালারও হচ্ছে ফুলি ব্ল্যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে বেস্ট কিছু জাপানিজ গাড়ির কালেকশন দেখাবো। গাড়িগুলোর অকশন পয়েন্ট খুবই ভালো, ইভেন গাড়িগুলোর মাইলেজ অনেক কম। এবং এই মুহূর্তে আমি আছি আবির ব্রাদার্সে। শোরুমটি ঢাকার পল্টনের VIP রোডে অবস্থিত। আপনারা যারা জেডিএম গাড়ির ব্যাপারে আগ্রহী, ইভেন রিকন্ডিশন গাড়ির ব্যাপারে আগ্রহী, তারা প্লিজ এই শোরুমটিতে আসবেন। শোরুমের গাড়ি কালেকশন খুবই বেশি, ইভেন প্রতিটি গাড়ির কন্ডিশনও খুবই ভালো। সো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে আজকে এই গাড়িগুলো দেখাই। এই গাড়িগুলোর মধ্যে কোনো একটি সিঙ্গেল গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কিংবা আপনাদের যদি মনে হয় যে এই গাড়িগুলোর ব্যাপারে আপনাদের কথা বলা উচিত, তাহলে আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর আপনারা যদি চান যে শোরুমে সরাসরি এসে আপনার মতো করে আপনি গাড়িগুলো দেখবেন, সেটিও পসিবল। সো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে প্রথমে 2019 মডেলের toyota noah জি প্যাকেজের এই গাড়িটি দেখাবো। গাড়িটি হচ্ছে নন হাইব্রিড এবং গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট, আর দুইটা ডোরই হচ্ছে পাওয়ার। ভিতরের সিটগুলো ফেব্রিক্স, বাট ভিতরে আপনারা যদি একটু ফোকাস করেন তাহলে দেখবেন গাড়িটিতে অলরেডি পর্দা বসানো আছে। আপনারা যারা সিকিউরিটি নিয়ে একটু কনসার্ন অথবা আপনারা চাচ্ছেন যে আপনারা গাড়িতে চলাচল করবেন অথবা গাড়িতে কে থাকবে সেটা বাহির থেকে দেখা যাবে না, তারা প্লিজ গাড়িটি এসে দেখে যাবেন। আর গাড়িটি হচ্ছে 8 সিটার, অর্থাৎ এই গাড়ির মাঝের সিটে আপনারা তিনজন বসতে পারবেন। আবির ব্রাদার্সের পক্ষ থেকে গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 38 লক্ষ টাকা। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আপনাদেরকে 2019 মডেলের toyota esquire GI premium প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়ির সিটগুলো ফুললি লেদার সিট, আর মাঝে আপনারা ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন। আর আরো একটি কথা ভিউয়ার্স, এখানে আপনারা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছেন, I mean ceiling monitor দেখতে পাচ্ছেন। এছাড়াও গাড়িটিতে ফুল সাইজ মাল্টিমিডিয়া প্যানেল এসেছে। এই প্যানেল থেকে আপনারা অ্যান্ড্রয়েড অ্যাক্সেস করতে পারবেন, ইভেন জিপিএস, নেভিগেশন সবকিছু আপনারা অ্যাক্সেস করতে পারবেন। বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস 38 লক্ষ টাকা। তবে ভিউয়ার্স, এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনাদের কথা বলার সুযোগ রয়েছে। আপনারা যদি আগ্রহী হন ডেফিনেটলি আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর আপনারা যদি চান যে গাড়িটি আপনার ভালো লেগেছে, আমি বলবো আপনি অবশ্যই শোরুমে এসে এই গাড়িটি দেখে যাবেন। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে toyota hiace কিছু কালেকশন দেখাবো।
গাড়িটি হচ্ছে 2019 মডেলের toyota hiace super GL। গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট, ইভেন গাড়িটির হেডলাইটে আপনারা এলইডি সেটআপ দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে আপনারা ফগ লাইট দেখতে পাচ্ছেন। সুপার জিএল গাড়িগুলো সাধারণত ফুল প্যাডিং হয়। কিছু কিছু গাড়িতে সিটগুলো ফেব্রিক্সের হয়, কিছু কিছু গাড়িতে সিটগুলো লেদারের হয়, কিন্তু এই গাড়ির সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের সিট। বাট ফেব্রিক্সের সিট হলেও ফেব্রিক্সের কন্ডিশন খুবই ভালো, আপনারা বেশ লম্বা সময় এই সিট ব্যবহার করতে পারবেন। এছাড়াও গাড়িটিতে সেন্ট্রাল এসি রয়েছে। হাইয়েস্ট গাড়িতে সাধারণত 12-13 জন একসাথে জার্নি করে থাকে, সেই জন্য গাড়িগুলোর এসি সিস্টেম, ভেন্টিলেশন সিস্টেম ভালো হওয়া খুবই জরুরি। আর হাইয়েস্ট গাড়িতে এই সুবিধা রয়েছে, আপনারা লম্বা সময় এই গাড়িতে জার্নি করতে পারবেন। আবির ব্রাদার্সের পক্ষ থেকে গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 38 লক্ষ টাকা। তবে ভিউয়ার্স, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেস করতে পারবেন। মাত্র 7 থেকে 8 লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন, সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। আর বাকি টাকা আপনারা প্রতি মাসে মাসে কিস্তিতে পরিশোধ করবেন। এরপর আপনাদেরকে 2020 মডেলের toyota hiace সুপার জিএল প্যাকেজের আরো একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে, আর গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট। ইভেন গাড়িটির সামনেও এলইডি সেটআপ রয়েছে, ইভেন ফগ লাইটও রয়েছে। সব মিলিয়ে এই হাইয়েস্ট গাড়িটি আপনাদের জন্য দুর্দান্ত একটি প্যাকেজ। আপনারা শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখে যাবেন। যেহেতু গাড়িটি 2020-এর মডেল, সেই কারণে গাড়িটির আস্কিং প্রাইস 42 লক্ষ টাকা। আরো একটি toyota hiace কালেকশন ভিউয়ার্স ওখানে দেখতে পাচ্ছেন। এই শোরুমে সর্বমোট toyota hiace ইউনিট রয়েছে 4টি, সো আপনারা চলে আসবেন। এরপর আপনাদেরকে একটি এমপিভি ক্যাটাগরি গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে 2018 মডেলের toyota Alphard E4 hybrid. আপনারা যারা খুবই মডার্ন ডিজাইনের ইভেন খুবই লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন এমপিভি ক্যাটাগরির মধ্যে, তাদের জন্য এই গাড়িটি রেকমেন্ডেশন থাকলো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কতটা সুন্দর। আমি যদি একটু ভিতরে যাই, এমপিভি ক্যাটাগরির গাড়িগুলোতে যে যে ফিচার থাকা দরকার সবকিছুই এই আলফার্ডে রয়েছে। গাড়িগুলোতে আপনারা যখন জার্নি করবেন আপনারা এক্সট্রা স্যাটিসফ্যাকশন ফিল করবেন। আপনারা যখন 8 ঘন্টা, 10 ঘন্টা, ইভেন 12 থেকে 14 ঘন্টাও এই আলফার্ডে যাতায়াত করবেন, আপনারা কখনো বোর ফিল হবেন না, আপনারা কখনো টায়ার্ড হবেন না। সব ধরনের ফিচার এই গাড়িটিতে রয়েছে। আর সিটগুলো খুবই কমফোর্টেবল। আবির ব্রাদার্সের পক্ষ থেকে এই আলফার্ড গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 72 লক্ষ টাকা। বাট এই প্রাইস ফিক্সড প্রাইস নয়, আমি আবারও বলছি, আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িগুলো দেখবেন, তারপর আপনারা যদি চান যে গাড়িগুলোর ব্যাপারে কথা বলবেন সেটিও পসিবল। আর প্রাইস ফুললি নেগোশিয়েবল, আপনাদের কথা বলার সুযোগ রয়েছে।
গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে রেড, ইভেন উপরে আপনারা ব্ল্যাক অ্যাকসেন্ট দেখতে পাবেন, আর ইন্টেরিয়র কালারও হচ্ছে ফুলি ব্ল্যাক, আর ব্ল্যাকের সাথে আপনারা এখানে সিলভার অ্যাকসেন্ট দেখতে পাবেন। আর সিটগুলো হচ্ছে সোয়েট লেদার। তো সবকিছু মিলিয়ে এই গাড়িটির প্যাকেজ খুবই সুন্দর। ইভেন গাড়িটির অপশন পয়েন্ট হচ্ছে 4 আর মাইলেজ হচ্ছে 56,000 কিলোমিটার। সো ভিউয়ার্স, আপনারা যারা 2025-এর এই সময় toyota CHR হাইব্রিডের ব্যাপারে আগ্রহী, তারা ডেফিনেটলি এই গাড়িটি দেখে যাবেন। গাড়িটির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র এত সুন্দর, I think আপনাদের পছন্দ হবে। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার রয়েছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল রয়েছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে, এসি ভেন্টস রয়েছে। সিএইচআর নিয়ে সাধারণত একটু কমপ্লেইন থাকে যে গাড়িগুলোতে স্পেস একটু কম। সত্যি বলতে ব্যাপারটি মোটেও তা না, অন্যান্য গাড়ির মতোই toyota সিএইচআর স্পেস যথেষ্ট ভালো, কিন্তু একটি প্রবলেম হচ্ছে গাড়িটির এই পেছনের জানালাটি একটু ছোট হবার কারণে আপনাদের কাছে মনে হয় যে আপনারা একটু কনজাস্টেড এরিয়াতে বসে আছেন, কিন্তু সত্যি বলতে ব্যাপারটি মোটেও তা না। আপনারা যারা সিকিউরিটির ব্যাপারে কনসার্ন অথবা আপনারা চাচ্ছেন যে আপনি যথেষ্ট সিকিউরিটি মেনটেন করে চলাচল করবেন, কেউ আপনাকে না দেখুক, সিকিউরিটির বিষয়টি আপনার কাছে মূল কনসার্ন, তাহলে আপনাদের জন্য toyota CHR। But toyota CHR এ যে কমপ্লেইন থাকে পেছনের সিটে স্পেস কম, সত্যি বলতে ব্যাপারটি মোটেও তা না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটুকু স্পেস আপনারা পেছনের সিটেও পাচ্ছেন। Abir Brothers এর পক্ষ থেকে গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 35,50,000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 2021 মডেলের toyota এলিয়ন, গাড়িটি অলরেডি সোল্ড আউট। বাট আপনারা যদি toyota এলিয়নের ব্যাপারে আগ্রহী হন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, যথেষ্ট পরিমাণে স্টক Abir Brothers এর কাছে রয়েছে। এরপর আপনাদেরকে 2019 মডেলের দুইটি toyota axio দেখাবো, আর দুটি হচ্ছে নন হাইব্রিড। একটির কালার হচ্ছে হোয়াইট এবং অন্যটির কালার হচ্ছে সিলভার। দুইটি গাড়ি হচ্ছে পুশ স্টার্ট। toyota axio সত্যি বলতে এমন একটি গাড়ি আপনারা ফ্যামিলি ইউজ, পার্সোনাল ব্যবহার, এছাড়া আপনারা অফিস ডিউটি, বিজনেস পারপাস সমস্ত জায়গাতে এই গাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর গাড়িটি যেহেতু নন হাইব্রিড গাড়ি, আপনারা পরবর্তীতে সিএনজি কিংবা এলপিজিতেও এই গাড়িগুলো কনভার্ট করতে পারবেন। যদি আপনারা সিএনজি কিংবা এলপিজিতে গাড়িগুলো কনভার্ট করেন, গাড়ির যে প্রতি মাসে যে মেইনটেনেন্স কস্ট সেটি অনেক কমে আসবে। গাড়িগুলোর আস্কিং প্রাইস হচ্ছে 26 লক্ষ টাকা। বাট আপনারা যদি গাড়ির ব্যাপারে আগ্রহী হন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো দেবার চেষ্টা থাকবে। এরপর আপনাদেরকে 2019 মডেলের toyota Corolla WXB প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট লুক কতটা বিউটিফুল। এখানে প্রজেকশন হেডলাইটস রয়েছে, ডিআরএল রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, সবকিছুর কম্বিনেশনে এই ফুল সেটআপ। এরপর আপনারা গাড়িটিতে পার্কিং সেন্সর দেখতে পাচ্ছেন। গাড়িটির সামনে চারটি এবং পেছনে চারটি, সর্বমোট আটটি পার্কিং সেন্সর রয়েছে। গাড়িটির ইন্টেরিয়রের সিটগুলো হচ্ছে সোয়েট লেদার। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4 এবং এখন পর্যন্ত গাড়িটির মাইলেজ 49,000 কিলোমিটার। গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 33 লক্ষ টাকা। আপনারা যদি এই গাড়িটি এসে দেখতে চান, ডেফিনেটলি আপনাদের পছন্দ হবে। এরপর আপনাদেরকে toyota প্রিয়াস দেখাবো। এই গাড়িটি already sold out, but Toyota প্রিয়াসের যথেষ্ট স্টক আবির ব্রাদার্সের কাছে রয়েছে, আপনারা ফোন করবেন। ভিউয়ার্স, এই গাড়িগুলোর মধ্যে কোনো একটি গাড়ি যদি আপনার পছন্দ হয় ডেফিনেটলি আপনারা জানাবেন। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি ফোন করবেন। আর গাড়িগুলোতে ব্যাংক লোনও পসিবল, আপনারা জাস্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো কিনতে পারবেন। আর ব্যাংক লোনের ব্যাপারেও তারা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে করবে, যেন ব্যাংক লোন পেতে আপনাদের খুবই ইজি হয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।